Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি শেয়ার করব ফুলকপি আলুর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আর রেসিপিটি সম্পূর্ণই নতুন ধরনের, আশা করি খুবই ভালো লাগবে। আর সকলেই নিরামিষের দিন এইরকম একটি রেসিপি ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। নিরামিষ খাওয়ার দিনকেই চিন্তা হয় যে কি রান্না করব। সেই জন্যই আজকে নিয়ে নিলাম দুটো ফুলকপি। এখানে দুটো ফুলকপি নিয়েছি আর ফুলকপির সাথে নিয়েছি একটা আলু। এটা দিয়েই আজকে বানিয়ে নেব নিরামিষ ফুলকপির একটি রেসিপি। প্রথমে ফুলকপিগুলোকে ভালো করে ছোট ছোট সাইজ করে কেটে নেব, সাথে আলুটাকেও কেটে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ফুলকপিগুলো ভালো করে ছোট করে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে গরম জল বসিয়েছি আর তাতে দিয়ে দিলাম নুন, হলুদ। নুন হলুদ দিয়ে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব, সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব। এখানে আলুটাও ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফুলকপি ভাপানো হয়ে গেছে, এবারে জল ঝরিয়ে নেব। ফুলকপির জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, সামান্য দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। দিয়ে একটু জল দিয়ে একটু গুলিয়ে নেব। আর গুলিয়ে এটাকে একটুখানি পাঁচ ছ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এতে কিন্তু মশলার কালারটা খুব ভালো আসে এইভাবে যদি গুলিয়ে নেওয়া যায়। কড়াই গরম করে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর এই তেলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকেও দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নেব ফুলকপিগুলো। এখানে নুন আর হলুদ আগে থেকেই অ্যাড করা ছিল, সেই জন্য ভাজার সময় আর নুন হলুদ দেব না, শুধু একটু লালচে করে ভেজে তুলে নেব। এখানে একটা পেস্ট বানাবো, এক চামচ মতো দিয়ে দিলাম মৌরি, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, এটাকে একটা পেস্ট করে নেব। ফুলকপিগুলো এইরকম ভাজা হওয়ার পরেই এটাকে আমি এবার তুলে নেব। ফুলকপি ভাজা তেলের মধ্যে আর সামান্য একটু তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকেও এর মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এই সময় দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে এটা একটুখানি ভেজে নেব। এইখানে এই পেস্টটাকে আমি রেডি করে নিয়েছি। আলুগুলো এইরকম ভাজা হলেই এবারে আলুগুলোকে তুলে নেব। আলু ভাজা এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা এলাচ আর একটা তেজপাতা। এবারে যে পেস্টটাকে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে ঢেলে দিলাম। পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন দেব আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাকেও দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো মশলাটার মধ্যেই বাটিটা ধুয়ে সামান্য একটু জলও এখানে অ্যাড করলাম। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে আর মশলাটা থেকে অনেকটাই কিন্তু তেলও ছেড়েছে। এবারে আগে থেকে যে ফুলকপি আর আলুটা ভেজে রেখেছিলাম সেইগুলো এর সঙ্গে দিয়ে আর একটুখানি মশলার সঙ্গে এটা কষিয়ে নেব। ফুলকপি আলু মশলার সঙ্গে কষানোর পর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গরম জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে তারপরেই নামিয়ে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে একটু চেক করে নেব কেমন হয়েছে। ঝোলটা প্রায় কমে এসেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও তো সেদ্ধ হয়ে গেছে। এবারে ওপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এটাকে সার্ভ করে দেব। নামিয়ে সার্ভ করে নিয়েছি নিরামিষ স্বাদের ফুলকপি আলুর একটি রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.